বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাতক্ষীরা সদর উপজেলার এক নং বাশদাহ ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় কৃষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতক্ষীরা জেলা শাখার সদস্য সচিব, সাবেক সাধারণ সম্পাদক সাতক্ষীরা সদর দুই আসনের আগামী দিন ধানের শীষের কান্ডারি, সাতক্ষীরা শহরতলির লাবসা ইউনিয়ন থেকে একটানা সাতবারের নির্বাচিত চেয়ারম্যান আব্দুল আলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সাতক্ষীরা সদর উপজেলা বিএনপি র সদস্য সচিব নূরে আলম সিদ্দিকী, সদর উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শাহিন ইসলাম সহ বন ও গবেষণা বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলাম, সাতক্ষীরা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব রবিউল ইসলাম। আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের এক নং সহ সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন নীরব, সদর থানা কৃষক দলের আহ্বায়ক আনারুল ইসলাম, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আল আমিন প্রমুখ। দেখুন বিস্তারিত।
সুন্দর বাংলাদেশ গড়বেন, উন্নত বাংলাদেশ গড়বেন, এই বিষয় থেকে আজকে আজকে সভাপতি সহ আমাদের সকলকে বারোটা ঘুমাতে পারবেন, আর পুলিশ আসবে না, ওই আওয়ামী লীগের পুলিশ আসবে না, ওই আওয়ামী লীগের গুন্ডারা, ওই আওয়ামী লীগের গুন্ডারা সাহস পাবে না ইনশাল্লাহ, কোনো সাহস পাবে না। যেহেতু এখন উন্মুক্ত বাংলাদেশ, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ, আমাদের জনগণের বাংলাদেশ। তাই বলি ইনশাআল্লাহ আপনাদের আপনারা আপনাদের কাছে আপনাদের কাছে একটি দাবি থাকবে, একটা অনুরোধ থাকবে, আপনারা যারা ভোট ধানের শীষ অবশ্যই সকলে দেবেন, দেবেন তো? হাত দুই হাতের সাথে বলবো, সবাই আমরা ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ। এই ধানের শীষ পরিবারের যে ভোট আছে, আশেপাশে যারা আছে তাদের সবাইকে আপনারা বোঝাবেন, মা বোনদের বোঝাবেন, আপনার পরিবার সহ সকলকে বোঝাবেন। আর ওই দিন নাই, অতীতের দিন বাদ দিয়ে আজকে ধানের শীষকে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা রেখে শহীদ জিয়া বীর উত্তম অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব জিন্দাবাদ।